লেখোই না বাবা।
আসসালামু আলিকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
খুব ভালো।
ভালো আছেন। আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
বলেন তো।
সামাদ।
সামাদ, বাহ চমৎকার আপনার নাম।
হুম
আপনার নাম হচ্ছে আব্দুল সামাদ, তাই না?
হুম।
বিড়ি মনে হয় নিভে গেছে।
তুলি।
আচ্ছা, ওইটা একটু পরে টানেন। তো বিষয়টা হলো যে আপনার নাম হচ্ছে কি জানি বললেন?
সামাদ।
আব্দুল সামাদ। আপনার নামটা শুনে কিন্তু মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ।
হুম
সত্য না মিথ্যা কথা? আপনি সাহসী মানুষ কিনা?
হুম।
অবশ্যই আপনি একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হয়, ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
হুম। এ কোন দেশে?
হ্যাঁ হ্যাঁ, এই দেশের ভোটার হয়েছেন আপনি।
আমার দেশে। হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের আপনার ভোটার হয়েছেন, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, সেটা হলো যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ও কে যে হবি বা এখন কিরকম কত আমার ধানের শীষ তো সরকার কইবা চাওছি না।
মানে আপনি ধানের শীষকে সরকার দেখতে চাচ্ছেন।
হুম।
আপনার ধানের শীষকে কেন সরকার দেখতে চাচ্ছেন?
আরে আগে দেখা পাইনি, এখন দেখতে চাওয়ার ইচ্ছা আছে।
মানে দীর্ঘ 16-17 বছর ধরে ধানের শীষকে আপনি ক্ষমতায় দেখতে পারেন নাই, যার কারণে আপনি এইবার আশা করেছেন যে আপনি ধানের শীষকে ক্ষমতায় দেখতে চান।
না না। হয় হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জন্য আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, সাহস করে আপনার সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।